ও আমাকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছে আমি আমার হাজব্যান্ডকে একটা ডায়মন্ডের রিং উপহার দিয়েছি ঈদ আসে ঈদ অবশ্যই আমাদের মুসলমানদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট আর পরিবার পরিজন সবাইকে নিয়ে ঈদে আমাদের একটা সুন্দর সময় পার করতে হয় অবশ্যই আমি অনেক এক্সাইটেড যে আমাদের সামনে ঈদ আসছে ঈদে আমাদের অনেক ধরনের প্ল্যান থাকে নতুন জামা পরা ঈদের সালামে নেওয়া ভালো ভালো খাবার খাওয়া বন্ধু বান্ধবদের সাথে দেখা করা আরও অনেক অনেক আয়োজন থাকে সো ঠিক সেইমভাবে আমারও অনেক প্ল্যান আছে এই তো এখনও শপিং করছি ঈদের জন্য কেনাকাটা করছি পরিবারের জন্য আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা হল আমার প্রথম ঈদ আমার হাজব্যান্ডের সাথে আমি অনেক বেশি এক্সাইটেড যে আমার মানে একটা নতুন পরিবার পেয়েছি আমি নতুন পরিবারের সাথে এবার ঈদ করব যদিও আমার কাবিন হয়েছে এখন শ্বশুর বাড়িতে তেমন করে আমার যাওয়া আসা নেই আমি জাস্ট বেড়াতে যাই শ্বশুর বাড়িতে সো আমার হাজব্যান্ড আমার বাসায় বেড়াতেই আসে সো আমি এবার ঈদে বেড়াতে যাব শ্বশুর বাড়িতে শাশুড়ি হাতে রান্না খাবো তো তেমনই একটা সুন্দর প্ল্যান আছে ঈদে তো আমাকে সালোয়ার কামিজ কিনে দিয়েছে আরও অনেক শপিং বাকি আছে আমাদের আজকে তো মাত্র বিশ রোজা আরও দশটা রোজা বাকি আরও অনেক শপিং করব অবশ্যই সালাম করে সালামই নিব সবসময় ওইভাবে সালাম করা হয় না আর ঈদ উপলক্ষে অবশ্যই হাজব্যান্ডে পায়ে ধরে সালাম করব সালাম আমি পায়ে ধরে না করলেও আমাকে কামিজ পরবো চাররা ঘাড়রা এই টাইপেরই কিছু কিনবো আর শাড়ি আমি খুবই ওকেশনালি পরি ঈদে শাড়ি পরবো না যেহেতু বাসায় আমার অনেক কাজ আছে বাসায় অনেক মেহমানরা আসবে সো বাসায় বাইরে যখন যাব তখন শাড়ি বা লেহেঙ্গা এরকম কিছু অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক নিউজ টিউজ হয়েছে আমি জানি না আদৌ ছবিটা রিলিজ হবে কি হবে না কারণ এটা হচ্ছে সম্পূর্ণ প্রডিউসার ডিরেক্টরদের ব্যাপার সেই সাথে আমার কিছু টক শো আসছে ঈদের কিছু স্পেশাল গেম শো আসছে নাচের অনুষ্ঠান আসছে বিভিন্ন চ্যানেলে এই ধরনের প্রোগ্রাম হল বরবাদের টিজার দেখলাম আমার কাছে খুব ভালো লেগেছে বরবাদের ট্রেলারটা আমি ফ্যান হয়ে গেছি বরবাদে অবশ্যই বরবাদ রিলিজ হলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে হলে গিয়ে ছবিটা ঈদে আমাদের প্ল্যান আছে দেশের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আপনারা অনেকেই জানেন আমার বিয়ের পর আমরা হানিমুনে কোথাও যাইনি সো তেমন একটি প্ল্যান আছে যদি আমাদের ভিসা সংক্রান্ত কোনো ঝামেলা না থাকে আমরা ঈদে চেষ্টা করব দেশের বাইরে কোথাও যাওয়ার পরে